এ যুবক কোন যাও, তুই বয় হলে বয়। এ দে দে মনে যা চাই তাই ভাবছে, এখান দিয়ে যাইবে তো খবর আছে। এটা বাচ্চু আনসারী জালসা, তোমার মনে যা চাইলে তাই হলো, অত সস্তা না। ও যে বলি আইছে যে ওখানে শোভা হবে নি, তুমি যা মিস কল দিও, আর উনি মিস কল দিছে, উনি যাচ্ছে, প্রেম মনে হয় ওই একাই করছে। এখানে শতকরা 95% যুবকেরা প্রেম করে বসে আছে, তারা তো যাচ্ছে না, আর তুমি এমন প্রেম করছে হলে তোমার চলে যাওয়া লাগছে না। ওয়াজটা আমার নষ্ট করে দিল। আচ্ছা, ওয়াজ চলে গেলে কি এই ওয়াজটা নিয়ে তোলা যায় নাকি? আমার মাহফিলে আসা যাওয়া যায় না, পেশাবের চাপ দিলে মূর্তি হয়ে যাবে। না না, ডায়াবেটিস খালি তোমাদের হয়, আমাদের ডায়াবেটিস নাই। শোনেন, আচ্ছা জীবনে কি বহুত ওয়াজ শুনছেন তাই না? শুনছেন না? কোনোদিন কি দেখছেন যে কোনো মৌলানা স্টেজে এসে আপনাদের বলছে বসে থাকেন আমার প্রসাবের চাপ দিয়েছে, প্রসাবের কাম সারিয়েছি বলছে না? মানুষের বেকাতা হইতেই পারে, কি কর। এখন কোনো বক্তা কি বলছে যে আপনারা বসেন আমি টয়লেটের কাজ সারিয়ে আসি? আপনারা কি বলবেন যে পরের বাড়ি খাও, পায়জামার গেরো সেরে দেখাও। ওয়াজই করবো 1.5-2 ঘন্টা, তার মধ্যে যদি উঠে সময় বললাম না তোর মতো লোক যদি উঠে চলে যান, আরে প্রেমকে তুই একা করতিস নাকি রে? যুবক ভাইরা, সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? যারা আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, অথবা আসবে কি আসবে না এইরকম চিন্তা ভাবনা করছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, তারাও খুশি। ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে, ও ঘুম পাড়তেছে, ওই দিচ্ছে, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন ঘুম পাড়ে নাই আর ফেসবুক কাটে নাই। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলিম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছ, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে কর, ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ।
মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছেন, আমাদের জীবন ধন্য। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ওই জামানার নবীরা আফসোস করতো আর বলতো যে আল্লাহ আমাদের নবী না বানাইয়া আখিরি জামানার নবীর যদি উম্মত বানাতে আমাদের জীবন ধন্য হওয়া যেত। খুব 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 ধীরে বলেন সুবহানাল্লাহ। আর ভাই মা বোনেরা পাশে আছে, আরো আসতে কন সুবহানাল্লাহ। না না, জ্ঞান আছে আপনাদের। আসতে বলতে বলে জোরে বলেন, আর জোরে বলতে বলে আসতে বলেন। আল্লাহ এদের জন্য বিনি হিসেবে তুমি বেহেশতে নসিব করো, আমিন কর, জোরে কন। যায়েন বেহেশতে দিবিনি, এতই সস্তা বেহেশত। কি হয়েছে? এই মিডিয়ার লেগে আনসারিক চিনছে এখন কয় ঠিক আছে, তাও তো আসতে নিষেধ করছি যে ছোট মাহফিল, ওই মিডিয়া বেশি আসলে আপনারা আরো কমে মিডিয়া সরা দাও, দেখতে পারতেছি না। তো এমন একজন নবীর উম্মত করে আল্লাহ পাঠাইছেন, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ কর। সেই নবীর উম্মত, আমার নবী দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদাত আঙ্গুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, দুই হাত টান করে তাকবীরুল্লাহর সাথে দেখান তো দেখি। হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুনি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মীরা তা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে সিরাজগঞ্জ জেলা বেলকুচি থানা দুলচাঁদ গ্রামের দক্ষিণ পাড়া জামে মসজিদের উন্নতি কল্পে তাফসিরুল মাহফিল থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দুরূদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এই গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটি কথা আমার মুনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আমরা যারা কোরআনের মাহফিলে আসছি সকলেই আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
দেখেন অনেক মানুষ আছে দূর দূরান্ত থেকে মাহফিলে আসছে, আর কিছু মানুষ আছে বাড়ির পাশে শুয়ে আছে। কি করেন, আছে না নাই? রাসূল এই কথাটাই বলেছে, এমন একটা জামানা আসবে বাড়ির পাশে মসজিদ, দূর থেকে মানুষ মসজিদে আসবে, কিন্তু বাড়ির পাশে মসজিদ, সে ঘরে শুয়ে থাকবে। এটা কিন্তু রসুল 1450 বছর আগে বলছে। আবার যেখানে কোরআনের কথা আলোচনা হবে দেখবেন দূর দূরান্ত থেকে আসবে, বাড়ির পাশে কিছু লোক শুয়ে থাকবে। এখন তো ঠিক করবেনি, তার তো কিছু বলবেন পারবেনই না। ভাই, বেহেশতে কি সব মানুষ যাবে? বেহেশতে যাবে কারা? বেহেশতি মেহমান যারা। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তে আমরা যারা এখানে আসছি সকলেই বেহেশতি মেহমান। কারণ অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসছে, বাড়ির পাশে এমনও মানুষ আছে কোরআনের মাহফিলে আসলে। বাংলাদেশে এমনও কোরআনের মাহফিল হয়, বসা তো দূরের কথা, দাঁড়ানোরও জায়গা পাওয়া যায় না। তো বাড়ির পাশে 2 দিন ব্যাপী তাফসির মাহফিল হচ্ছে, হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসছে। বাড়ির পাশে তো ইমান আলী আসতেছে না। আমাদের নাম আছে কাজ নাই। নাম হলো আবু বকর সিদ্দিক, নাম হলো ওমর ফারুক, তার মানে সাহসী পালোয়ান। বিড়াল যদি বলে ম্যাও, ওই এলাকায় আর নাই। নাম হলো আবু বকর সিদ্দিক, বিশ্বাসী। 200 টাকা হাওলাত নিবে, যে ভাইজান 200 টাকা হাওলাত দেন, আগামী শনিবারে দেবো। 200 টাকা হাওলাত নিবে, আর জীবনে ঘুরে শনিবার আসবে, আছে না নাই? নাম হলো ইমান আলী, ভিতরে একটুকু ইমান নাই, অথচ বাপ মার নাম রাখছে ইমান। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ আসে, বাড়ির পাশে ইমান আলী আসছে না। তো ইমান আলীর বিবি বলতেছে, স্বামী কত মানুষ কোরআনের মাহফিলে যাচ্ছে, তুমি একটু যাও, একটু যাও না। ইমান আলী কয়, চুপ কর পেতনি। বউকে আবার পেতনিও কয়। প্রেম আর ভালোবাসা, আদর আর মোহব্বত দিয়ে মানুষের মন যত জয় করা যায়, মানুষকে রিমেন্টে নিয়ে ধৈর্য মারিয়ে জোর করে দেশে থাকা যায় না, বরং দেশ ত্যাগ করে মামুর বাড়ি যাইতে হয়। আমার কথা কি বুঝতেছেন নাকি? ওতে প্রেম আর ভালোবাসা, আদর দিয়ে মোহব্বত দিয়ে মানুষের মন যত জয় করা যায়, মারিয়ে কাটিয়ে ক্ষমতায় থাকা যায় না। তো ইমান আলীর বিবি ইমান আলী কি বুঝাচ্ছে, আমার সোনা, আমার ময়না, আমার লক্ষ্মী, আমার আত্মা করি আত্মা। ইমান আলী ঠান্ডা হয়ে গেছে। তো ইমান আলী বলতেছে, বিবি আমি যদি কোরআনের মাহফিলে যাই তুমি খুশি? জীবনে তোমার ভালো কাজ দেখিনি, খুশি মানে কি? তাহলে হারিকেন লাগা দাও। কারণ বউ হারিকেন লাগা দিছে। ইমান আলী কোরআনের মাহফিলে যায় দেখে যে বসা তো দূরের কথা, দাঁড়ানোরও জায়গা নাই, হাজার হাজার মানুষ বসবে, বসার জায়গা নাই। ইমান আলী ঘুরিয়ে লক্ষ্য করে দেখে বসবে কোথায়, এরকম স্টেজ সামনে একটু জায়গা আছে, ইমান আলী যা বসছে। কে বসছে? কথা বলি না আমার সাথে যেরকম কে বসছে? ইমান আলী। ও তো কোরআনের মাহফিলে যায় না। বাংলাদেশে এমনও মানুষ আছে এখনো কোরআনের মাহফিলে কিছু লোক যায় না, এরকম মানুষ আছে না নাই? আছে। মানে বলদ দেখছি, এইরকম বলদ দেখি নাকি।
কোরআনের মাহফিল তা হয়ে যায় না। কোরআন কার কথা? জোরকন কার কথা? এ যতক্ষণ কোরআনের কথা শুনবেন এতক্ষণ ইবাদত হবে। কোরআনের কথা শোনা ফরজ, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, কোরআনের কথা শোনাও ফরজ। সেই কাজও তারা আসে না। এরকম লোক আছে না নাই? তো ইমান আলী কোরআনের মাহফিলে জীবনে আসে নাই, ও তো ওয়াজ কাক কয় বোঝে না। ও স্টেজের আপনার সাজগোজ দেখে মনে মনে ভাবতেছে এইটাই মনে হয় ওয়াজ। পাশের মানুষ জিজ্ঞেস করতেছে, ভাই এটা কি ওয়াজ? কয় না এটা ওয়াজ না। কয় এটা কি? কয় ডেকোরেশন। কয় ও ওয়াজ কাক কয়? কয় কেন? এই তৃতীয় বক্তা ওয়াজ করতেছে, দ্বিতীয় বক্তা ওয়াজ করবে, এরপরে প্রধান বক্তা আসবে। দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা বিদায় হয়ে গেছে, প্রধান বক্তা সামনে এসে স্টেজে বসছে। ইমান আলী কোথায় বসে? জোরকর কতক্ষণ ওয়াজ শোনে নাই।
সামনে।
প্রধান বক্তা স্টেজে এসে হাজার হাজার মানুষ দেখে তার আত্মা ভরে গেছে। প্রথম পর্যায়ে ওয়াজ করতেছে, আমার ভাইরা আপনাদের হাজার হাজার মানুষ দেখে আমার আত্মা ভরে গেছে, আমার মন বলতেছে ইমান এখানে আছে। ওই হাত দিয়ে ইশারা করছে ইমান এখানে আছে। ইমান কয় সাইছে, ও আমি কোরআনের মাহফিলে আসবো না, আর আমার বউ আমার পাম্পট্টিতে পাঠা দিল। এখন হুজুর কয় ইমান এখানে আছে, আমি ইমান এইখানে আসছি, এই খবর যদি হুজুর জানে হুজুর আরো গোমার ফাঁস করবে। ইমান জাতটাও দেখে, যা এখানে আমি থাকবো না। হুজুর কাউরে ধরল না, হুজুর আমারে ধরল। ইমান আলী উঁচু হয়েছে, চলে যাবে, যাই যাই বাপ। এক পর্যায়ে মৌলানা সব বলতেছে, আমার ভাইরা আমার দেশের অবস্থা ভালো না, তবে আমাদের ভিতরে যে ইমান আছে ইমানটা কিন্তু এখন যাই যাই বাপ। ইমান কয় সাইছি কি রে, আমি যাই যাই বাপ, এই খবর হুজুর কিভাবে জানলো? হ্যাঁ? আমি যাই যাই বাপ, এই খবর যদি হুজুর জানে হুজুর আরো গুমার ফাঁস করবে। ইমান গাঁজাও খায়। এই বলে ইমান আলী হামা গরু দিয়া ওই পাশে চলে গেছে গেটের সামনে। যা গার ঘুরে দেখতেছে, দেখি হুজুর কিছু কয় নাকি। এক পর্দা মৌলানা সব বলতেছে, আমার ভাইরা দেশের অবস্থা বেশি ভালো না, তবে আমাদের ভিতরে যে ইমানটা আছে ইমানটাকে সকলে মিলিয়ে শক্ত করিয়া মজবুত করিয়া ধরো। যেই কইছে ধরো, ইমানটা সারছে। সব মানুষ মিলিয়ে যদি একজন করে যদি থাবা দেয় তাহলে আমি জানি বাঁচবে না। ইমান আলী উঠে দৌড় চড়েছে। বিশ্বাস করেন ভাই, ইরির খ্যাত কেবলই 2-4 বুথ পানি দিছে। ড্রেনের অবস্থা কি রকম জানেনই তো, যায় যায় কাদা দিয়ে শরীর জড়া গেছে। তো বাড়ির যা দেখে ইমান আলীর বউ নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করতেছে, আল্লাহ রে, এমন স্বামীর সাথে তুমি আমার জুড়ি লিখে দিয়েছো, আমার স্বামী নামাজ বোঝে না, কোরআন বোঝে না, হাদিস বোঝে না, আল্লাহ আমার স্বামীকে সুন্দর করে বুঝাইয়া কোরআনের মাহফিলে পাঠা দিতে পেরে আমি আমার জীবন ধন্য মনে করতে পেরে, ও মাওলা তোমার কাছে দরখাস্ত করি আল্লাহ আমার স্বামী ইমান আলীকে তুমি হেদায়েত নসিব করিও। এই বলে বলে বিবি দোয়া করছে, ইমান আলী যা পিছনে দাঁড়াচ্ছে তো হেদায়েত ছুটুই, একবার হাত দিয়ে বসায় একবার পাও দিয়ে বসায়। তো ইমান আলীর বিবি বলতেছে, স্বামী কত মানুষ কোরআনের মাহফিল থেকে হেদায়েত প্রাপ্ত আসে, আর তুমি এসে পাগলামি শুরু করলে। পাগলামি দেখলি কি, তুই যে পাম্পটিতে পাঠা দিলি চা দেখ তোর ইমানের কি অবস্থা। হুজুর যখন বললে তো সব মানুষ মিলিয়ে ইমানকে শক্ত করে মজবুত করে ধরো, আমি যদি দৌড় না দিতাম তোর ইমানের 12টা বেজে যেত। আমাদের ভিতরে যে ইমান আছে, ইমানের 12টা বাজার কাম শেষ, আর কিঞ্চিত পরিমাণ ইমান আছে। আমার ভাইরা, আমরা যারা আছি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দা, আর করবো না কোন রকমের বান্দা, কোরআনের সাথেই থাকবো বান্দা, আল্লাহর সাথে বান্দা, আল্লাহর জন্যই কান্দা, এই জন্য হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি কি আল্লাহ এতই পর তোমাদের জন্য বানা রাখছি আমি আল্লাহ বেহেশতের মধ্যে ঘর। সুবহানাল্লাহ কর। আমার ভাইরা আমার, যেই মানুষটা ইবাদত করবে ওই মানুষটাকে আদর করে করে আল্লাহ জান্নাতে দিবে। আপনি যদি বলেন হুজুর আদর করে জান্নাতে কেমন করে নিবে? আদর করে করে বাদান আল্লাহর ফেরেশতারা বাদান জান্নাতে বাদান নিয়ে যাবে। আপনার আমার বাড়ি যদি আসে বাদান মেহমান, এর মেহমান পাইয়া আমরা করি বাদান আদর, মেহমান মনে করে আমাদের বড় কদর, এরপরে পাইয়া দেয় বাদান বিদেশি চাদর, মেহমান বলে আমাদের কত কত কদর, এরপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাজার হইসই, তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে খায় বাদান একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাদান গুনগুনানি গান, তারপরে খায় এক খাবলা হাকিম পুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝয় বড় আমি একটা মর্দা। কুষ্টিয়া যে ওয়াজ করছি এর চাইতে লোক 20 ডবল। হায় রে আল্লাহ রে, খালি আল্লাহ আল্লাহ করতে থাকেন, আল্লাহ ওই সমস্ত ওয়াজে মুখ দিয়ে বের করে দেবে। আমিন কর। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতুস যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ নামাজের কথা আল্লাহ 80 থেকে 82 জায়গা বললেন, যাকাতের কথাই আল্লাহ 30 জায়গা বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? শোনেন, আমি হাতে পায়ে ধরে অনুরোধ করিয়া টানিয়ে নিয়ে আসার বক্তা আমি না, আমি 1 থেকে 3 পর্যন্ত করব। যারা বেটা সাল মার্কা পুরুষ তারা সামনে এসে ফাঁকা জায়গা পুরো করবে, আর যারা মহিলা মার্কা পুরুষ এদের বাথাম দিয়ে বাইরে এরা আসবে না। সময় কিন্তু 3 বলা, কয় বলা? 1। এটা কে নড়াচড়া করে না, ও বোর কথা শোনে। হ্যাঁ, ওই ডান পাশে যান, আপনাদের বাম পাশে যান, একটু চাপ দেন। হ্যাঁ, বাম পাশে যান, যান একটু আগে যান, বসার তো জায়গা করে দেন। এটা আর সিস্টেম হবে নবী থাক, বাস। মার হবা একটু জোর কর, জোর কর, মার হবা। আমার ভাইরা আমার, আমি বলেছি আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, তু যাকাত, যাকাত আদায় করো। এ কথা কার? তাহলে নামাজের কথা আল্লাহ 80 থেকে 82 জায়গা যদি বলেই থাকে, কোন জ্ঞানে নামাজ সারিয়ে দিয়া মাথায় রাখছো বড় বড় চুল, ওই লোকটা করে বাদাম বুল, পরনে হলো পাটের সালা, হাতে হলো বাদাম লোহার বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বান্দারি গজল গা। খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি? এ যুবক এখন যাও, এ তুই ভয় হলে ভয়। এ দে দে, মনে যা চাই তাই ভাবছে, এখান দিয়ে যাইবে তো খবর আছে। এটা বাচ্চু আনসারী জালসা, তোমার মনে যা চাইলে তাই হলো, অত সস্তা না। ও যে বলি আইছে যে ওখানে শোভা হবে নি, তুমি যা মিস কল দিও, আর উনি মিস কল দিছে, উনি যাচ্ছে, প্রেম মনে হয় ও একাই করছে। এখানে শতকরা 95% যুবকেরা প্রেম করে বসে আছে, তারা তো যাচ্ছে না। আর তুমি এমন প্রেম করছে হলে তোমার চলে যাওয়া লাগছে।
না, ওয়াজটা আমার নষ্ট করে দিল। আচ্ছা, ওয়াজ চলে গেলে কি এই ওয়াজটা নিয়ে তোলা যায় নাকি? আমার মাহফিলে আপনারা আমার ওয়াজ শুনেই আনছেন নাকি কন? আমার মাহফিলে আসা যাওয়া যায় না, পেশাবের চাপ দিলে মূর্তি হয়ে যাবে। না না, ডায়াবেটিস খালি তোমাদের হয়, আমাদের ডায়াবেটিস নাই। শোনেন, আচ্ছা, জীবনে কি বহুত ওয়াজ শুনছেন তাই না? শুনছেন না? কোনোদিন কি দেখছেন যে কোনো মৌলানা স্টেজে এসে আপনাদের বলছে বসে থাকেন, আমার প্রসাবের চাপ দিয়েছে, প্রসাবের কাম সারিয়েছি বলছে? না, মানুষের বেকাতা হইতেই পারে, কি কর? এখন কোনো বক্তা কি বলছে যে আপনারা বসেন আমি টয়লেটের কাজ সারিয়েছি? আপনারা কি বলবেন যে পরের বাড়ি খাও, পায়জামার গেরো সেরে দেখাও। ওয়াজই করবো 1.5-2 ঘন্টা, তার মধ্যে যদি উঠে সময় বললাম না, তোর মতো লোক যদি উঠে চলে যান, আরে প্রেমকে তুই একা করতিস নাকি রে? মারহাবা একটু জোর কর। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে তো বাদাম শুনতে হবে। ও বাজান, তাহলে আল্লাহ নামাজের কথা, আপনার ওই নামাজ পড়লে যদি এই যে কাপড়ে যদি ময়লা পড়ে, এই কাপড়ে ময়লা বলে সাবান সোডা দিলে বাজান পরিষ্কার হয়। আর শরীরে যদি ময়লা পড়ে, হাতটা নরম করেন হাজী সাহেব, আপনার শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে ডলন দিলে ময়লা পরিষ্কার হয়। অন্তরের মধ্যে ময়লা বললে আপনি কি দিয়ে পরিষ্কার করিবেন না? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা বুঝিবে কেমনে? খাসলো তো যায় না রে দুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ। আমার নবী বলে বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কি? আমার ভাইরা আমার, জিকির করব, বেশি বেশি করে জিকির করব, জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়। সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, নামাজ যেমন ফরজ, জিকির করো, আল্লাহ ফরজ করে দিয়েছে, জিকির আমরা বেশি বেশি করে পড়বে। এরপরে নামাজ পড়ো। আমাদের দেশে কিছু মানুষ আছে বাজান, 7 দিন নামাজ নাই, শুধু শুক্রবারে জুমার দিন টুপি মাথা দিয়ে, এরপরে আপনার মসজিদের আগের কাতারে বাজান দাঁড়ায়, পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ে বাজান এক কাতারে সিরিয়াল পায় না, ওর 7 দিন খবর নাই। 7 দিন পরে একদিন মসজিদের আগের কাতারে দাঁড়াইয়া জোরে করে গলা খ্যাপ করে দিয়ে দেখায়, আমি কোলাইছি। এরকম মানুষ আছে না নাই? বাহ, ইমাম সাহেবের ফরজ নামাজ শেষ, মোনাজাত কমপ্লিট, ডিজিটাল মুসল্লি গুনি বাদান সুর সুর করে বাদান চলিয়া যায়। এইরকম মুসল্লি বাদান আছে না বাদান নাই? ওরা আসলে নামাজ পড়বার জন্য বাদান আসে না, ওরা তামাশা করবার জন্য আসে। আসলেই নামাজ কি? জুমার দিন খালি নামাজ ফরজ, আর যে 7 দিন 6 দিন আছে এই 6 দিনকে নামাজ বাদান ফরজ আছে না নাই? 7 দিন নামাজ নাই, শুধু জুমার দিন নামাজ পড়ে, তারপরে 2 রাকাত নামাজ পড়ে। কথা কন, বাহ, ওর বাবাও কিছু কয় না। আমার ভাইরা আমার, আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বাদান দুনিয়ায় যতগুলি নবী রাসূল পাঠাইছে, একটা নবী রাসূলকে আল্লাহ কোনোদিন দাবা দিয়ে আল্লাহর বাড়িতে কোনোদিন নেয় নাই। কিন্তু আমার আল্লাহ আমার বিশ্ব নবীকে দাওয়াত করিয়া আল্লাহ তার নিজ বাড়িতে আরশে আজিমে নিয়েছে। আল্লাহু আকবার। আশিকো কা বুল্লা গানো মাসিকো কা কামনি और हमने बुला গানো আকে লুকা কান্দেহি, আকে লুকা কান্দেহি। আশিক না হলে আশিকের মর্যাদা বোঝা যায় না, প্রেমিক না হলে বাদান প্রেমিকের কদর জানা যায় না। এই জমিনে যারা আল্লাহর আশিক আল্লাহর প্রেমিক তারা জানে বাদান প্রেমের কি মর্যাদা, ও বাদান নামাজের কি মর্যাদা, বাদান রোজার কি মর্যাদা। যে আল্লাহ রাসূলের প্রেমিক আছে সেই বাদান সেই কদর বোঝে। চিল্লা কন ঠিক কিনে? আল্লাহর নবীকে দাওয়াত করিয়ে বাদান নিয়ে গেলেন। বাদান প্রত্যেকটা আসমানে আসমানে যাইয়া আল্লাহ রসুল বাদান প্রত্যেকটা আসমানে যতগুলি নবী রাসূল আছে প্রত্যেকটা নবী রাসূলের সাথে বাদান সাক্ষাৎ করছে। কিন্তু এক জায়গা যা দেখে আপনার ইসরাফিল আলাইহিস সালাম বাদান এই মুখে বাদান একটা সিংহে নিয়ে বাদান দাঁড়া আছে। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটাকে, এই ফেরেশতাকে কি আপনি চেনেন? আল্লাহ নবী বলে, আমি কি এই দেশে কোনোদিন আসছি? আর সাথে কোনোদিন দেখা হয় নাই, দেশে কোনোদিন আসি নাই, আমি কেমন করে চিনব? আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটা ইনি, এই ফেরেশতাটা হচ্ছে ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম। চিল্লা কোন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, মিকাইল সিংহেতে যখন ফুৎকার মারবে তামাম পৃথিবী বাদান উলট পালট হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ গুলি বাদান ভাঙবে না। আল্লাহর ঘর মসজিদ বাদান পৃথিবীর যতগুলি মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে বাদান খানাই কাবার মসজিদের কাছে যাইয়া আল্লাহর ঘর খানাই কাবার কাছে যাবার দান জোড়া লাগবে। খানাই কাবাকে বলবে, খানাই কাবা তুমি হইলে আমাদের পৃথিবীর যতগুলি মসজিদ আছে প্রত্যেকটা মসজিদের হেড, তুমি হলো আমাদের বস, তুমি হলো আমাদের নেতা, তুমি আল্লাহর কাছে দরখাস্ত করো। এবার আল্লাহ বলে মসজিদ ধ্বংস হয়ে যাও। মসজিদ বলে না না ধ্বংস হব না। আল্লাহ বলবে তোমরা কে? এবার সব মসজিদ বলবে আমরা হলাম মসজিদ। আল্লাহ বলবে যত গুণে পৃথিবী মসজিদ আছো প্রত্যেকটা মসজিদ আপনার খানায় কাবা, খানায় কাবাটা হচ্ছে বাদান ইঞ্জিল, আর পৃথিবীর যত গুণে মসজিদ আছে সমস্ত মসজিদ হলো বাদান আপনার ইঞ্জিলের বগি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। খানায় কাবা হলো ইঞ্জিল, আর পৃথিবীর যতগুলি মসজিদ আছে এগুলো হলো বগি। আল্লাহ বললেন তোমরা যতগুলি মসজিদ আছো আমার জান্নাতের দিকে রওনা করো। এবার সব মসজিদ বলবে আল্লাহ এই যে আমরা জান্নাতের ভিতরে যাব, আপনার পৃথিবীতে যদি রেলগাড়ি তৈরি করছে ইঞ্জিন থাকছে আগে আর বগিগুনি থাকছে পিছনে, কিন্তু প্যাসেঞ্জার না হলে বাদান ওই গাড়ি চালায় নাই। আল্লাহ আমরা ইঞ্জিল আছে বগি নামে মসজিদ আছে, কিন্তু মসজিদের মধ্যে কোনো প্যাসেঞ্জার নাই। আল্লাহ বলে যেই প্যাসেঞ্জাররা এই মসজিদ নামাজ পড়ছে, এই মসজিদে আবাদ করছে, এই মসজিদে দান করছে, আল্লাহ বলবে ফেরেশতা তাড়াতাড়ি যাও ওই সমস্ত মানুষকে প্রত্যেকটা বগির মধ্যে ঢুকাইয়া দেও, আর প্রত্যেকটা মানুষকে বগির মধ্যে বাদান ঢুকাইয়া আপনার এই এলাকার মহল্লা, এ যুবক, এই ও যা কেটা না না আলিম ভাই কি টাকা পয়সা দিয়ে কানা বক্তা নিয়েছে নাকি? না না তুমি তো তাই কবে, তো তুমি কবে না কবে কি কি জানে বলতেছিলাম? সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই মহল্লায় যারা এই মসজিদে নামাজ পড়ছে, এই মসজিদের খেদমত করছে, দান খয়রাত করছে, আল্লাহর ফেরেশতা যেখানেই আপনি হাসরের ময়দানে থাকবেন আপনাকে খুঁজে ধরে নিয়ে মসজিদ নামে বগির মধ্যে ঢুকাইয়ে এরপরে বাদান সব মসজিদ বাদান আল্লাহর জান্নাতে চলে যাবে। নারে তাকবীর, আল কোরআনের আলো, নারে তাকবীর। আমার ভাইরে আমার, আল্লাহর নবীকে বলা হইল ইয়া রাসূলুল্লাহ, ইয়া।